মোবাইল আটকে নেবে। হ্যালো বন্ধুরা, এইচআরপি ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের বলে দিচ্ছি গুড মর্নিং। আর আজকে যাচ্ছি আমরা তারাপীঠ মায়ের মন্দিরে। তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আমরা মন্দিরে গিয়ে কি কি করি, মেন হচ্ছে উদ্দেশ্য আমাদের পূজা দিতে যাওয়ার। তো চলো আমাদের সঙ্গে ব্লগটা দেখতে থাকো। আমাদের গাড়িটা চলে এসছে, এই তো আমাদের গাড়ি। তো গাড়িতে উঠবো এখন। শুভদা, এইমাত্র আমরা একটা হাইওয়েতে দাঁড়ালাম। তো এখানে কোমর টমর বলে সবারই ব্যথা হয়ে গেছে, সোজা করবে কোমরটা। তো আমরা ওদিকে আছি,
আমার শুভদা এনজয়।
ওদিকে গেছে পরিচয় গেছে, ওদিকে ওয়াশরুম করতে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো আবার আমাদের উদ্দেশ্যে। চলো
জয় জয় তারা।
বন্ধুরা, আমরা যাচ্ছি এখন এন্ট্রি এন্ট্রি।
ছবি দেবো, দাঁড়াবো? হ্যাঁ চলো, দাঁড়াবো নাকি?
দাঁড়া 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 দাঁড়া,
এখানে দাঁড়া, ছবি তুলে তুলি। বেশি দেরি করবি না, খাপ করে যাবি, খাপ করে তুলে চলে আসবি।
মাত্র আমরা তারামায়ের গেটের সামনে দাঁড়ালাম। দাঁড়িয়ে এখানে একটু ফটোশুট করবো। এই দেখো গেট, উপরে গেট,
আমরা চলে এসেছি তারাপীঠ। আমি ভাই, পরিচয় ভাই, রকি ভাই সবাই আছি, খুব এনজয় করবো।
গাড়ি আমাদের
এটা আমাদের গাড়ি।
তারামার গেট, কি সুন্দর গেট।
জয় মা তারা।
জয় মা তারা।
এখনো আমরা মন্দিরে পৌঁছে দেবেনি, এখনো আমাদের মোটামুটি এক ঘন্টার মতো লাগবে, মানে গিয়ে ফ্রেশ হবো।
ওইদিকে যাবো, ওদিকে এখান থেকে মিনিমাম মিনিমাম এখান থেকে কত দূর?
এই দেরি করিস না ভাই, ফটাফট তুল। এখান থেকে আর দশ মিনিট লাগবে।
দশ থেকে পনেরো মিনিট লাগবে এখান থেকে, সামনে আছে।
নেট এ
চলো এখানে একটু ফটোশ্যুট করবে। তো চলো উঠে পড়ি আবার সামনের দিকে বেরিয়ে জন্য যাওয়ার জন্য। গেটটা খুলো। গাড়ি থেকে নেম, গাড়িতে করে একটা রুম নিয়ে নিলাম। এই তো আমাদের রুমের লোকেশনটা, এখানে সব কিছু দেওয়া আছে, নাম্বার টাম্বার। তোমরা যদি কেউ আসো তাহলে কন্ট্যাক্ট করো। আর রুমটা দেখো, ঘুরে দেখো একবার।
ড্রেসটা নিতে হলে ড্রেসটা পরে নাও একবারে। একটা ড্রেস পরে ড্রেস পরে চলে আসবো, যাও।
এখানে একটা রুম, এখানে একটা রুম,
দরজা লাগিয়ে দাও,
ভালোই, মোটামুটি ভালোই আছে রুম।
যাই নিয়ে যাও।
সাইডে ওদিকে গাছটা আছে। রুমটা কেমন আছে বল?
খুব ভালো। এই মাত্র আসলাম রুমের মধ্যে।
দেখো মেরে কো।
আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এখন যাব সামনে পুজো দিতে। এখন ভোগ টোক নিয়ে নেবো, সামনেই ফ্রেশ ট্রেশ হয়ে বেরালো। সামনে শুভদা আছে আর ড্রাইভারদা আছে, রুমে আছে, ওই আসবে না বললো, ওখানে ফ্রেশ হয়ে হবে। বল কিছু বলবি নি?
আমি বলবো যে আমরা যে রুমটা নিয়েছি রুমটা অনেকটা ভালো। তোমরা যদি কেউ আসো তাহলে তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে রুম বুকিং করে নিতে পারো।
হ্যাঁ, কার্ড একটা দেখাইছিলাম যখন রুমে ঢোকার সময়, তখন একটা দেখিয়েছিলাম যে একটা তোমাকে কার্ড দেখাইছিলাম, ওটা দেখাবো তো স্ক্রিনে দিয়ে দেবো। কিছু খাবার টাবার নিয়ে নিতে পারো। এবং সাইডে দেখতে পাচ্ছ কিছু খেলনার দোকান আছে। সামনে আমাদের পড়বে মন্দিরটা, সামনে একদম। এখানে ভোগের দোকান আছে, দেখতে পাচ্ছ তোমরা তারা মায়ের মন্দিরের গেটটা। ওই গেটের উপর দিয়ে চলে যাবো সোজা একদম। এখানে ভোগটা দেখি, ভোগটা এখানে পাওয়া যায়নি। ভোগের দোকানে চলে আসলাম সোজা আমরা। হ্যাঁ, একটু এখানে ডালা টালা নিয়ে নেবো। এখান থেকে আমরা ভোগটা নিয়ে নিচ্ছি। কি বলে এগুলোকে, বিহারি বিহারি ভাষায় পেয়ারে প্যারা প্যারা বলে এটাকে। ডালা পঞ্চাশ টাকা করে নিল আমাদের, সরি দুশো টাকা নিল চারজন। তোমরা পারলেও এখানে আসতে পারো। এখন আমরা যাবো পুজোর দোকানের নাম আমি সামনে ভিজিট করে দেবো তোমাদের দিকে। সামনে মন্দির আছে আমাদের, কি সুন্দর ডালাটা সাজিয়ে দিল আমাদের। ওই যে দেখতে পাচ্ছ তোমরা তারা মা, জয় মা তারা কালী। অ্যালাউ নাই, ভিডিও করতে পারবো না, তোমাদের দেখাতে পারবো না। তো এই যে সামনেই মোবাইল আটকে নেবে। তো আমরা এখন যাচ্ছি লাইনের ভিতর দিয়ে। তো চলো ভোগ টোক দিয়ে পূজা টুজা দিয়ে বেরিয়ে যাচ্ছি। পুরো ঘুরিয়ে ঘুরিয়ে লাইন, ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাইন। চলো, কি সুন্দর। আমরা মন্দিরে ধূপকাঠিটা জ্বালিয়ে নেবো, ধূপকাঠিটা এখানে জ্বালিয়ে নেবো। ধরুন,
এখানে রেখে দিই কাঠিটা, সবার লাগতে পারে বুঝলি তো।
হুম, এখানে সবাই ধূপকাঠি এসে ধরিয়ে দিয়ে যাবেন। এখন আমরা বেরিয়ে পড়বো বাইরের দিকে। আমাদের তারা মা টাটা।
ব্লগটা লাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা রুমের চেক আউট নিয়ে পার্কিংয়ে আসলাম, গাড়িটা নিতে এখন বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো ব্লগটা তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।